তো বন্ধুগণ, গাইজ, আবার দেখো নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো, আমি আর আমার একটা বন্ধু বহরমপুর যাচ্ছি স্কুটিতে করে। আর রাস্তা পুরোপুরি ফাঁকা, একদমই ফাঁকা, কোনো যানবাহন ও কিছুই নেই, কারণ ধরো লোকাল রাস্তা, তারপরে সকাল সকাল যাচ্ছি তো আরও রাস্তা ফাঁকা। তো তারপর আমরা মেন যে কারণের উদ্দেশ্যে যাচ্ছি সেটা দেখো এখন বুঝতে পারছো তোমরা, আমরা মোবাইল কিনতে গিয়েছিলাম। তো আমাদের প্রথমে আমরা মানে আমাদের চুজিং ছিল প্রথমে আমাদের ও ই নেওয়া, আপনার তোমার ওয়ান প্লাস নেওয়া। তো ওয়ান প্লাস তো ওয়ান প্লাস টেন আর দেখতে গেছিলাম, তো ওয়ান প্লাস টেন আর হলো না, তো মোটামুটি পছন্দ চুজেবল এলো না। তো আমরা ওপোর একটা ঠিক করলাম, ওপোটাও চুজ হলো না। তো ভিভো, লাস্টে ভিভো নিলাম। এই দেখো Vivo Vivo V fourteen pro. তো ভিভো ভি ফোরটিন প্রো এটা আমি নিইনি অবশ্য, আমার একটা মামা নিয়েছে, তো ওকে আনবক্সিং করতে দিয়েছিলো। তো ও কীভাবে যেহেতু নতুন আনবক্সিং করতে ভয় পাচ্ছে, বাই চান্স যদি কিছু হয়ে যায়। কত অনেক টাকা দাম নিয়েছে, প্রায় ফিফটি থাউজেন্ড ফিফটি থাউজেন্ড দাম নিয়েছে। তা দিয়ে তোমার এরকম আমাকেও আনবক্সিং করতে দিলো, বলতে দোকানদার দাদাটা বললো তুমি আনবক্সিং করো, তুমি এগুলো মোটামুটি সব কিছু ভালোই জানো। দেখো আমি আনবক্সিং করছি, তো সে ভালোই লাগে কিন্তু নতুন ফোন আনবক্সিং করতে দারুণ লাগে। এবার আমি গিয়েছিলাম, আমার একটা মামা গিয়েছিলো, আমার একটা বন্ধু গিয়েছিলো, সবাই মিলে গিয়েছিলাম। তো দেখো আনবক্সিং করছি, মোটামুটি সবাই দেখছে, সেই লুক ফোনটার, মানে কী বলবো, হাতে নিয়ে এতটা সুন্দর লেগেছে, মানে পুরো স্মুথ। আর প্রথমে তোমাদের তো একটা কথা বলতে ভুলে গেছি, আমরা গিয়েছিলাম বহরমপুরের গৌরী মোবাইলে, কুন্ডু মোবাইলে। তো ওখান থেকে এটা ধরো নেওয়া। তো এবার দেখো আমি আনবক্সিং করছি, তো আমারও হাসি পাচ্ছে যে নতুন মোবাইল যদি পড়ে যায় পড়ে যায়, ভয়ও লাগছিলো। তো ভালো লাগলো। এই দেখো এবার লুকটা নিয়ে আসছি তোমাদের সামনে। এই দেখো লুক, সেই look, five G Vivo V fourteen pro. তারপরে নতুন মোবাইলে জানো তো গ্লাস ফ্লাস লাগাতে হয়। দিয়ে আমাদের বহরমপুরে ওই শোরুমের পাশে মোবাইল।